আরে আপনারা এখনো দেরি করছেন কেন? অন্ন গ্রহণ করতে শুরু করুন।
ইস, হাতগুলো কেমন কালচে হয়ে গেছে মনে হচ্ছে। ওই এত সময় ধরে আগুনের আঁচে দাঁড়িয়ে থেকে রান্না করে হাত দুটোর আমার বেহাল দশা হয়েছে।
হ্যাঁ গো শুনছো, আমি কিন্তু তোমায় এই স্বর্ণ মুদ্রাগুলো এমনি এমনি কাজে ব্যবহার করতে দেব নে। এগুলো আমি তুলে রাখবো। আমার মেয়ে চুমকির বিয়ের সময় এগুলো ভেঙে গয়না গড়িয়ে দেবো গো, আর ওর বিয়েতে খরচ খরচা করবো, বুঝলে তো?
পিতামশাই, পিতামশাই, কি হয়েছে আপনার? পিতামশাই!
কই রে আমার হিরে মানিক, চল তোদেরকে আজ আমি মাঠে নিয়ে কচি ঘাস খাইয়ে নিয়ে আসি।
কি ব্যাপার হিরে মানিক, লালু কালু, তোরা একাই ফিরে এসেছিস কেন? আমার চন্দন কোথায়? ও তোদেরকে একা একা বাড়িতে ছেড়ে দিয়ে ছেলেটা আবার কোথায় গেল? সকাল সকাল না খেয়ে বেরিয়ে পড়লো তোদের নিয়ে, এখনো বাড়িতে ফিরছে না।
সর্বনাশ হয়ে গেছে বৌদি, তোমার ছেলেকে সৈন্য সামন্তরা রাজবাড়িতে ধরে নিয়ে গেছে রাজকন্যা আদেশে। রাজকন্যা নাকি তোমার ছেলেকে শাস্তি দিবে, কারণ কাল নাকি তোমার ছেলে ভেজাল মেশানো দুধ বিক্রি করেছে রাজবাড়ির সৈন্যদের কাছে, আর সেই দুধের তৈরি পায়েস খেয়ে নাকি রাজা মশাই নিজে অসুস্থ হয়ে গেছে।
না না, এটা হতে পারে না। আমার চন্দন এ কাজ কিছুতেই করতে পারে না। এই জন্যই তো কাল তোমরা অত খুশি হলেও আমি খুশি হইনি, কারণ রাজবাড়ি আর রাজবাড়ির সব লোকেরা আমাদের জন্য অভিশাপ। এরা কখনোই আমাদের জন্য ভালো কিছু করতে পারে না। এদের জন্য আমাদের শুধু ক্ষতি হয়ে এসেছে।
এখন আর পুরনো কাসুন্দি ঘেটে কি হবে বৌদি? এখন যেটা হয়েছে সেটা কিভাবে আমরা মোকাবেলা করব সেই চিন্তা করো।
এখন আমি কি করে আমার ছেলেকে ওই রাজবাড়ির রাজকন্যার হাত থেকে বাঁচাবো?
আমি তো কোনো রকম কোনো ভেজাল মেশাইনি আমার বিক্রি করা দুধে, এটা তো কোনোদিনও সম্ভব নয়। তবে কি সেদিন অনেকটা সময় দেরি হওয়ার কারণে দুধগুলো পচে নষ্ট হয়ে গিয়েছিল? তাও যদি হয়, সেটা তো চুলার আঁচে দেওয়া মাত্রই ছানা কেটে যাওয়ার কথা, কিন্তু এরা তো আমায় সেরকম কিছু বলল না যে দুধ নষ্ট ছিল কিংবা ছানা কেটে গিয়েছিল। শুধু বলল আমার থেকে কেনা দুধের পায়েস রাজামশাই খেয়ে অসুস্থ হয়ে গিয়েছিল। দুধ পচে গেলে যদি সেটা থেকে ছানা কেটে যায়, তাহলে সেটা দিয়ে তো আর নিশ্চয়ই রাজকন্যা পায়েস রান্না করেনি, তাহলে দুধ তো ভালোই ছিল। হিসেবটা কেমন জানি গরমিল লাগছে, কিছুতেই মেলাতে পারছি না।
রাজকন্যা, এই তো সেই দুধওয়ালা, আপনার সামনে এনে একে হাজির করেছি। এবার আপনি তাকে যা শাস্তি দেওয়ার দিন।
তোমার নাম কি বালক?
আমার নাম চন্দন।
বাহ, চমৎকার! তোমার লোভ তো দেখছি অতিমাত্রায়। তাই চন্দননগর থেকে গোটা রাজ্যের নামটাই নিজের নামে নামকরণ করে নিয়েছো। নামটা তো নিশ্চয়ই তোমার বাবা মাই রেখেছিল, তাই না? তা লোভী কি তুমি নাকি তোমার বাবা মা?
রাজকন্যা, দয়া করে এভাবে বলবেন না। আমার মৃত বাবাকে নিয়ে এভাবে গালমন্দ করবেন না।
চুপ করো বালক, তোমার তো সাহস মন্দ নয়। তুমি রাজকন্যাকে শেখা দিয়ে আসছো যে রাজকন্যা কিভাবে তোমার সাথে কথা বলবে। একই ভেজাল দুধ বিক্রি করার মতো দুঃসাহস দেখিয়েছো, আর তোমার সেই ভেজাল দুধ খেয়েই তো চন্দননগরের মহারাজ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে কাল রাত থেকে। আর তারপরও তোমার ভয় ডর বলতে কিচ্ছুটি নেই। তুমি জানো তোমায় আমি কত বড় শাস্তি দিতে পারি এহেন অন্যায় কাজের জন্য? মহারাজকে পূর্ব পরিকল্পিতভাবে মারার ষড়যন্ত্র করেছো তুমি।
না না, এই অপবাদ দেবেন না রাজকন্যা। আমি আপনার কাছে হাত জোড় করছি। আমি সামান্য রাখাল বালক, আমার কি শত্রুতা থাকতে পারে রাজা মশাইয়ের সঙ্গে? যদিও আমার বিক্রি করা দুধ নষ্ট হয়ে থাকে, তাতেও আমার কোনো হাত ছিল না রাজকন্যা। আমি ইচ্ছাকৃতভাবে আপনাদের কাছে ভেজাল দুধ বিক্রি করিনি, এ কথা আমি জোর গলায় বলতে পারি।
তুমি কত খাঁটি দুধ বিক্রি করেছো তার প্রমাণ তো আমরা পেয়েছি। এই, তোরা কে কোথায় আছিস, যা শিগগিরই একে রাজকারাগারে বন্দি কর। তারপর পিতামশাই সুস্থ হলে তিনি এর আরো কঠিন শাস্তির ব্যবস্থা করবেন। এরপর রাজকন্যার আদেশে চন্দনকে ধরে বেঁধে নিয়ে যাওয়া হয় রাজকারাগারে। সৈন্যদের হাতে বন্দি হয়ে কারাগারের দিকে যেতে থাকে চন্দন, আর সে বলে ওঠে,
আমি আপনার কাছে মুক্তি চাই না রাজকন্যা, শুধু বলবো আমি যদি সৎ হয়ে থাকি তাহলে আমার বিধাতা আমাকে ন্যায় বিচার ঠিকই পাইয়ে দিবেন একদিন।
বিধাতা তোমার এই কথা কোনোদিনও শুনবে না বালক, কারণ তোমার মতো পাপাকারীর শাস্তি হবেই।
ঠাকুরপো, আমি এক্ষুনি রাজবাড়িতে যাব। আমার চন্দনকে সেখান থেকে মুক্ত করে আনতে হবে। আমার ভুল অপবাদে তাকে ধরে নিয়ে গেছে সৈন্যরা। সকলের ভুল ধারণা ভাঙিয়ে আমার চন্দনকে যে ছাড়িয়ে আনতেই হবে। তুমি আমার সঙ্গে যাবে তো ঠাকুরপো?
ইয়ে মানে, হ্যাঁ চলো বৌদি।
তখনই ঘর থেকে চন্দনের কাকি বেরিয়ে আসে।
এই না, তুমি কোথায় যাবে? আমি ঘর থেকে সব শুনেছি। চন্দনকে নাকি রাজবাড়িতে শাস্তি দেবে বলে ধরে নিয়ে গেছে। রাজকন্যা যখন একবার ভেবে নিয়েছে সে চন্দনকে শাস্তি দেবে, তাহলে আর চন্দনের রক্ষে নেই। তাহলে তুমি শুধু শুধু সেখানে গিয়ে কি করবে বলো তো? সেখানে গিয়ে আরো নিজের বিপদ ডেকে এনো না। বাহ, কি চমৎকার বিচার তোমার মাধুরী। আমার ছেলেটা যখন কাল সৈন্যদের কাছে দুধ বিক্রি করে এক থলে স্বর্ণ মুদ্রা দিয়েছিল, তখন তো হাত পেতে সেগুলো নিয়েছিলে, খুব ভালো লেগেছিল তাই না? আজ যখন আমার ছেলেটার এত বড় বিপদ, তখন তার পাশে না দেখে সরে যেতে চাইছো। ঠিক আছে, তোমাদের কাউকে যাওয়া লাগবে না, আমি একা যাব আমার ছেলেকে বাঁচাতে।
আহা বৌদি, তুমি মাধুরীর কথা অত ধরছো কেন? আমি তো বলেছি আমি তোমার সঙ্গে যাব। মাধুরী, এদিকে একটু এসো তো।
এ কথা বলে চন্দনের কাকা মাধুরীকে একটু দূরে সরিয়ে নিয়ে ফিসফিস করে তাকে কিছু একটা বলতে থাকে।
তোমার কি মাথা টাথা একেবারে গেছে নাকি? ওই চন্দন যদি বিনা দোষে শাস্তি পেয়ে কারাগারে বন্দী হয়ে থাকে, তাহলে আমাদের আর আয় রোজগারও বন্ধ হয়ে যাবে। চন্দনের আয় রোজগার দিয়েই তো এই সংসারটা চলে, সেটা কি ভুলে গেছো নাকি?
তাই বলে ওই রাজবাড়িতে গিয়ে তুমি যদি কোনো বিপদে পড়ে যাও?
আরে না না, আমি কি বোকা নাকি যে ভুলভাল কথা বলে বিপদে পড়বো? এখন আর সময় নষ্ট করো না, আমাকে আর বৌদিকে রাজবাড়িতে যেতে দাও।
আর চলো বৌদি, চলো।
এরপর চন্দনের মা আর চন্দনের কাকা রাজবাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়।
মন্ত্রীমশাই, আমি এখানে আছি, রাজামশাই দেখাশোনা করছি। আপনি ওদিকটাতে গিয়ে দেখুন রাজকন্যা চন্দ্রমুখী রাগের মাথায় আবার কোনো ভুল করে না বসে।
না না মহারানী, রাজকুমারী চন্দ্রমুখী এবার আর কোনো ভুলভাল কিছুই করেনি, বরং একেবারে সঠিক কাজ করেছে। ওই ভেজাল দুধ বিক্রি করা দুধওয়ালাকে রাজ কারাগারে বন্দি করেছে সে।
কি বলছেন কি? ওই দুধওয়ালাকে ধরে এনে রাজকারাগারে বন্দি করেছে রাজকন্যা? আমরা শতভাগ নিশ্চিত না হয়ে একটা নির্দোষ লোককে কখনো কারাগারে বন্দি করতে পারি না মন্ত্রী মশাই। রাজামশাই সুস্থ হওয়ার পর না হয় সবকিছু বিচার বিবেচনা করা যেত। রাজকন্যাকে আগ বাড়িয়ে এত কিছু করতে কে বলেছে বলুন তো?
আমার মনে হচ্ছে রাজকুমারী চন্দ্রমুখী একেবারে সঠিক কাজ করেছে। আপনি এত চিন্তিত হবেন না, রাজামশাই আগে সুস্থ হয়ে উঠুক, তারপর তিনি আবার নতুন করে না হয় সিদ্ধান্ত নেবেন। আমি এখন আসছি, দেখি রাজ দরবারের কি অবস্থা।
জীবনে কোনো দিনও ভাবিনি এই অন্ধকার কারাগারে আমাকে কখনো কোনো দিনও বন্দী হতে হবে। তবে আমি নিজের কাছে পরিষ্কার, আমি কোনো অন্যায় করিনি, তাই আমি ভেঙে পড়িনি। আমার আত্মবিশ্বাস আছে, আমি যদি নির্দোষ হই তবে আমি এখান থেকে মুক্ত হবই। তবে মায়ের কাছে কি এতক্ষণে আমার এই রাজকারাগারে বন্দী হওয়ার খবরটা পৌঁছে গেছে? তাই যদি হয় তাহলে তো নিশ্চয়ই মা অনেকটা ভেঙে পড়ছে। মাকে কি সান্ত্বনা দেওয়ার মতো কেউ আছে এ পাশে? আমি জানি আমি ছাড়া আমার মায়ের পাশে থাকার মতো আর কেউ নেই। তাই বিধাতা, তোমাকে আমি ডেকে বলছি, তুমি আমার মায়ের পাশে থেকো, আমার মায়ের মনে সাহস জগিও।
ইয়ে মানে মন্ত্রীমশাই, শুনলাম রাজামশাই নাকি শয্যাশায়ী, তিনি ভীষণ অসুস্থ, তাই তার সঙ্গে কথা বলার কোনো ব্যবস্থা নেই নিশ্চয়ই এখন। তাই আমরা রাজকন্যার সাথে কথা বলতে চাই, যিনি আমাদের ছেলেকে শাস্তি দিয়েছেন।
না না, যা কথা বলার আমার সঙ্গে বলুন, রাজকন্যার এত সময় নেই, এক কাহিনী নিয়ে বারবার সেই রাজদরবারে আসবে।
দয়া করে একটি বারের জন্য রাজকন্যাকে ডেকে দিন না, আমি তাকে জিজ্ঞাসা করতে চাই কোন অপরাধে আমার ছেলেটাকে সে বন্দি করেছে।
এটা কি মামার বাড়ির আবদার নাকি? বললেই রাজকন্যা এখানে এসে হাজির হবে। আর তাছাড়া রাজকন্যা এত কি প্রয়োজন পড়েছে আপনাদের এত এত প্রশ্নের জবাব দেওয়ার? আপনাদের ছেলে ভেজাল দুধ বিক্রি করে চরম অন্যায় করেছে এবং সে তার কর্মের ফলে শাস্তি পেয়েছে।
আমি নিশ্চিত আমার ছেলে কোনোদিনও এমন খারাপ কাজ করতে পারে না, সে কখনোই ভেজাল দুধ বিক্রি করতে পারে না মন্ত্রী মশাই। তাই আমি একবার একটি বারের জন্য হলেও রাজকন্যার সঙ্গে সরাসরি কথা বলতে চাই। শুনেছি সে নাকি নিজে তার পিতামশাইয়ের জন্য পায়েস রান্না করেছিল, তাই আমার সঙ্গে তার কথা বলাটা জরুরি।
কি ব্যাপার মন্ত্রী মশাই, রাজ দরবারে এত চেঁচামেচি কেন? শুনলাম কে বা কারা নাকি আমার খোঁজ করছে রাজ দরবারে।
আমি আমি গো রাজকন্যা, আমি তোমার খোঁজ করছিলাম।
এই কে তুমি? তোমার সাহস হয় কি করে আমাকে তুমি করে সম্বোধন করো? আপনি করে বলো, রাজকন্যাদেরকে সম্মান করে আপনি করে বলতে হয়, এটা জানো না?
ইয়ে মানে আপনি তো আমার মেয়ের বয়সী, তাই আর কি তুমি বলে ফেলেছিলাম। আমাকে ক্ষমা করবেন রাজকন্যা।
কে বলছো কি গো মা, চন্দন দাকে রাজকন্যা কারাগারে বন্দি করা হয়েছে নাকি? তাও আবার ভেজাল দুধ বিক্রি করার অপরাধে?
হ্যাঁ রে হ্যাঁ, তবে আর বলছি কি, চন্দনটা শেষে কিনা ভেজাল দুধ বিক্রি করবে? না না না, আমার এসব মোটেই বিশ্বাস হয় না। আর যাই করুক না কেন, চন্দন ছেলেটা কিন্তু আমাদের খুবই সৎ।
অমন অন্ধবিশ্বাস করা রাখো তো, আজকাল কাউকে বিশ্বাস করা যায় না মা। সেদিন আমার পাঠশালায় যেতে দেরি হতে আমি তো দেখলাম চন্দনদা বাজারের উল্টো রাস্তার দিক থেকে আসছিল, উল্টো দিকে কি করতে গিয়েছিল বলো তো? আমার তো মনে হয় চন্দনদা দুধে জল মিশিয়ে আরো অন্যান্য কিছু মিশিয়ে তারপর বিক্রি করে, বেশি পয়সা পাওয়ার লোভে, তারপর লাভের অংশটুকু নিজের ঘাটিতে রেখে দেয়।
কি জানি, সেটা হতে পারে। যাকে ছেলেটা এ যাত্রায় যেন বেঁচে যায়, তা না হলে আমাদেরও তো সব আয় রোজগার লাটে উঠবে রে। আচ্ছা রাজকন্যা, আপনার কাছে আমার শুধু একটাই প্রশ্ন, আপনি যখন পায়েস রান্না করেছিলেন তখন কি ওই দুধে চানা কেটে গিয়েছিল?
না না, এমন কিছু তো ঘটেনি।
তাহলে আপনারা বলছেন কি করে আমার ছেলের বিক্রি করা দুধ ভেজাল ছিল আর সেটা নষ্ট ছিল?
আমি এত কিছু জানি না। ওই দুধের তৈরি পায়েস খেয়েই তো আমার পিতামশাই অসুস্থ হয়ে পড়েছে, তার মানে ওই দুধেই ভেজাল ছিল। আর এত কিছুর কৈফিয়ত আপনাদেরকে কেন দিতে যাব আমি? মন্ত্রীমশাই, এক্ষুনি এদেরকে এখান থেকে বিদায় করুন, নয়তো এদেরকেও আমি কারাগারে ঢোকানোর ব্যবস্থা করব। এ কথা বলে রাজকুমারী চন্দ্রমুখী সেখান থেকে চলে যায়।
রাজকুমারী কি বললে শুনলেন না? এরপরও আপনারা এখানে দাঁড়িয়ে ভিড় জমালে আপনাদেরকেও কারাগারে বন্দি করা হবে।
আমার ছেলেটা কোনোভাবে কারাগার থেকে কি মুক্তি পাবে না?
রাজা মশাই সুস্থ হয়ে ওঠার পরে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, তারপরে বোঝা যাবে আপনার ছেলে মুক্তি পাবে নাকি না পাবে। আজকের মতো আপনারা আসতে পারেন।
চলো বৌদি, চলো বাড়ি ফিরে চলো, এখানে দাঁড়িয়ে থেকে আর কোনো লাভ নেই। রাজা মশাই সুস্থ হওয়ার অপেক্ষা করতে হবে এখন আমাদেরকে।
এত বড় অন্যায় করে পার পেয়ে যাবে এই রাজকন্যা চন্দ্রমুখী থাকতে, সেটা কিছুতেই হতে পারে না। এ কথা বলতে বলতে রাজকুমারী চন্দ্রমুখী তার পিতামশাইয়ের কক্ষে ঢোকে।
রাজকন্যা, কি হয়েছে কি? তোমাকে এত রাগান্বিত দেখাচ্ছে কেন?
রাগান্বিত দেখাবে না তো এমন পরিস্থিতিতে কি আমাকে শান্ত দেখাবে নাকি মাতা? কেউ আমার পিতামশাইকে মেরে ফেলার পরিকল্পনা করেছে আর আমি তাকে এমনি এমনি ছেড়ে দেব? কখনোই না। আমি তাকে শাস্তি দিয়েছি, এখন আমার শান্তি লাগছে মনের মধ্যে। পিতামশাই, পিতামশাই, আপনি জলদি সুস্থ হয়ে উঠুন। সুস্থ হয়ে উঠে যখন আপনি জানতে পারবেন আপনার রাজকন্যা আপনার হত্যার চেষ্টাকারীকে শাস্তি দিয়েছে, আপনি নিশ্চয়ই খুশি হবেন। আর আমি আপনার সেই খুশি খুশি মুখখানা দেখার অপেক্ষাতে আছি।
রাজামশাই আর রাজকন্যা দুজনই একরকম। এরা রাগের বশে কখন কি সিদ্ধান্ত নেয় এরা নিজেরাও জানে না। যাকগে, রাজকন্যা যেটা করার তা তো করেই ফেলেছে, এখন একে আর বুঝিয়ে লাভ নেই। রাজামশাই সুস্থ হয়ে উঠলে তাকেই বরং সবটা বুঝিয়ে বলতে হবে আমাকে। আমি অযথা কোনো মানুষকে কষ্ট পেতে দিতে পারি না।
এরপর বেশ খানিকটা রাত হয়ে যায়। ওদিকে চন্দনের মা বাড়িতে ফিরে গিয়ে তার ছেলের জন্য চিন্তা করতে থাকে। এরপর তার শরীরটা হঠাৎ করে বেশ অসুস্থ হয়ে যায়।
একেই ছেলেটা ওদিকে এত বড় কাণ্ড বাঁধিয়ে বসে আছে, আর তুমি এদিকে না খেয়ে দিয়ে শরীরটা এভাবে অসুস্থ করলে তোমায় দেখবে কে বলো তো বৌদি? তাই বলছি খেয়ে নাও।
ও কাকিমা, যা হবার তা হয়ে গেছে, এখন তুমি এভাবে না খেয়ে অসুস্থ হলে কি আর চলবে? চন্দনদা ফিরে আসবে, বিধাতাকে ডাকো, রাজামশাই যেন সুস্থ হয়ে তোমার ছেলেকে মুক্ত করে দেয়। এখন তুমি খাবার খেতে যাবে, চলো তো।
না, আমি কিচ্ছুটি খাবো না। আমার ছেলেটা ওদিকে কারাগারে পচে মরবে আর আমি এখানে মনের সুখে অন্ন গ্রহণ করব। না না, আমার ছেলেটা বাড়ি ফিরে না আসা অবধি আমি খাবো না।
এ আবার নতুন কি জ্বালায় পড়লাম আমি বলো তো বৌদি? তুমি এভাবে শয্যাশায়ী হয়ে পড়লে তোমার সেবা শুশ্রূষা কে করবে? আমার বাপু অত সময় নেই।
তোমাদের কাউকে দেখতে হবে না, আমি আমার নিজের খেয়াল নিজেই রাখতে পারবো। এবার তোমরা যাও, আমাকে একা থাকতে দাও।
আচ্ছা, ওই ছেলেটা কি সত্যিই ভেজাল দুধ বিক্রি করেছিল? না মানে দুধটা যদি ভেজাল দুধই হবে তাহলে সত্যিই তো আগুনের আঁচে যাওয়া মাত্রই তাতে ছানা কেটে গেল না কেন? আমি তো দিব্যি ওটা দিয়ে পায়েসও রান্না করেছিলাম, কই কোনো সমস্যা তো চোখে পড়েনি তখন আমার। তবে কি আমি ছেলেটাকে কারাগারে বন্দি করে ভুল করেছি? জীবনে এই প্রথম আমার নেওয়া সিদ্ধান্ত যে আমার নিজের অজান্তেই অস্বস্তি লাগছে। ছেলেটার চোখে মুখে কেমন সহজ সরল ভাব ছিল, মনে হচ্ছিল না যে ওই ছেলেটা এমন অন্যায় কাজ করতে পারে। আমার কি ছেলেটার সাথে একটু ভালো করে কথা বলা উচিত ছিল? তবে কি আমি কারাগারে একবার তার সঙ্গে গিয়ে দেখা করে আসব?
হ্যাঁ হ্যাঁ, সেটাই করব আমি। সত্য মিথ্যা যাচাই যে আমাকে করতেই হবে। যেই ভাবা সেই কাজ। রাজকন্যা চন্দ্রমুখী তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে রাজকারাগারের দিকে রওনা দেয়।
একই রাজকন্যা, আপনি এত রাতে রাজ কারাগারে ঢুকতে চাইছেন?
হ্যাঁ, নতুন বন্দী হওয়া বালকটির সঙ্গে আমার কথা আছে, খুলে দাও রাজকারাগারের দরজা।
আগে রাজকন্যা।
এরপর রাজকন্যার আদেশেই রাজকারাগারের প্রহরী রাজকারাগারের তালা খুলে দেয়। এরপর রাজকন্যা রাজকারাগারের ভেতরে প্রবেশ করে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চন্দ্রমুখী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।